সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন মাগুর মাছগুলোকে ডোজ করা হচ্ছে এবং মাগুর মাছ থেকে ডিম সংগ্রহ করা হচ্ছে। যারা ভালো মানের ব্রুড থেকে উৎপাদিত মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে ভালো মানের ভালো জাতের মাগুর মাছের পোনা রয়েছে। অবশ্যই মাছগুলো চাষের জন্য ভালো মানের মাগুর মাছের পোনা ক্রয় করতে হবে মাগুর মাছ চাষের সফলতা অর্জন অর্জন করার জন্য। মাগুর মাছ কিন্তু অতি তাড়াতাড়ি গ্রোথ বৃদ্ধি আসে, মাগুর মাছ কম সময়ে বাজারে বিক্রি করা যায়। তাই আর দেরি না করে এরকম সাইজের যে কোনো সাইজের ভালো মানের নতুন বছরের মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে রয়েছে তিন হাজার পিসে কেজি, পনেরোশো পিসে কেজি, দুই হাজার পিসে কেজি মাগুর মাছের পোনা, এক ইঞ্চি দুই ইঞ্চি মাগুর মাছের পোনা আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই মাগুর মাছগুলো কিন্তু ভালো মানের এবং শৌখিন মাছ, এগুলো আপনারা পুকুরে চাষ করতে পারবেন। আমাদের এখানে সরাসরি জাল থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে মাগুর মাছের পোনা। আমাদের মাছগুলো গেডিং করা মাছ, আশি পার্সেন্ট মাছগুলোই মহিলা মাছ। মহিলা মাছ চাষে সবচেয়ে বেশি ফলাফল, কেননা মহিলা মাছ তাড়াতাড়ি গ্রোথ বৃদ্ধি আসে, পুরুষ মাছগুলো থেকে মহিলা মাছ তাড়াতাড়ি বড় হয়। এরকম এক সাইজের এক ক্যাটাগরি গেডিং করা মাছ যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি মাগুর মাছের পোনা পেয়ে যাবেন। অবশ্যই মাগুর মাছ একক এবং মিশ্রভাবে চাষ করা যায়, আপনারা এককভাবে চাষ করতে পারবেন। মাগুর মাছ এককভাবে চাষে সবচেয়ে বেশি ফলাফল। এককভাবে মাগুর মাছ চাষ করতে চাইলে প্রতি শতকে আপনারা মাগুর মাছের পোনা প্রায় তিনশো পিস করে চাষ করবেন। মাগুর মাছগুলো অতি ঘনত্বে চাষ করার জন্য বা কীভাবে মাগুর মাছ চাষে সফলতা অর্জন করা যায়, সফলভাবে মাগুর মাছের পোনা চাষের জন্য আমাদের এখান থেকে সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। অবশ্যই আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাগুর মাছের পোনা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে মাগুর মাছের পোনা সহ যাবতীয় বিভিন্ন মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এরকম নিত্য নতুন ভালো ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।